বন্ধুরা, আজকে গেছিলাম বারাসাতের বুকে এমন একটা গ্র্যান্ড বিয়ে বাড়িতে, যেখানে কিন্তু ছিল বিশাল বিশাল আয়োজন। যেমন ছিল বউয়ের এন্ট্রি, নানান ধরনের নাচ গান হই হুল্লোড় সবকিছু, তেমনই ছিল বরের এন্ট্রি, ফাটাফাটি বলা যায়। আর সাথে যদি থাকে নানান ধরনের স্টার্টার আইটেম, কফি, মকটেল, জিলেপি, এছাড়াও রয়েছে প্রচুর প্রচুর আইটেম। আর সাথে যদি থাকে কাবাবজের নানান ধরনের আইটেম, নানান ধরনের মেন কোর্সের আইটেম, কুলচা থেকে শুরু করে কিমা চানা থেকে শুরু করে পাতুরি থেকে শুরু করে চিকেন তন্দুরি থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে মাটন কষা থেকে শুরু করে, এছাড়া ছিল নানান ধরনের ডেজার্টের আইটেম, রসগোল্লা, সন্দেশ, চাটনি, পাঁপড়, আইসক্রিম, পান। আর ওই জন্য কিন্তু আজকে চলে গেছিলাম বারাসাতের বুকে Spectrum wedding planner and event management ইনভিটেশনে। যাই হোক, মোটামুটি যাওয়ার সঙ্গে সঙ্গে এন্ট্রি নেওয়ার পর দেখি এই চারিদিকে দেখি ফুলের পুরো বর্ষা হচ্ছে। যাই হোক, মোটামুটি এদিক ওদিক তাকিয়ে ভেতরে ঢুকে গেলাম, দারুণ লাগছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট, দারুণ ভাবে সাজিয়েছে। আর যেখানে বিয়েটা হবে সেই জায়গাটা একবার দেখো, সেই মণ্ডপটা একবার দেখো, অসাধারণ ভাবে সাজিয়েছে। আমি একদম আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছিলাম এখানে স্টার্টার আইটেম গুলো। স্টার্টারে কিন্তু ছিল প্রচুর প্রচুর আইটেম। আর এনাদের স্টার্টারে আমি একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে খাবারের কোয়ালিটি, যেটা বস দেখে কিন্তু আমার বেশ ভালো লাগছে। এখানে হারিয়ালি কাবাব থেকে শুরু করে রেশমি কাবাব থেকে শুরু করে আরো প্রচুর প্রচুর আইটেম যেহেতু ছিল, তার জন্য আমি এক এক করে সব আইটেমগুলোই নিয়েছিলাম স্টার্টারে। দেখো, স্টার্টারের আইটেমগুলো মেন ইউএসপি কি বলতো, এনাদের নিজের মতো করে ভালোবেসে এখানকার রান্নাটা করে। যাই হোক, স্টার্টার খাওয়ার পর এবার কিন্তু আসছে বউয়ের এন্ট্রি। মানে এবার তোমরাই দেখে বলো তোমাদের কিরকম কি লাগছে। আমার তো ফাটাফাটি লাগছে। বারাসাতের বুকে এই ধরনের গ্র্যান্ড এন্ট্রি, এইরকম বিয়ে বাড়ি আমি বস কম দেখেছি আমার এই ইউটিউব ফেসবুক কেরিয়ারে। যাই হোক, মোটামুটি আস্তে আস্তে করে কিন্তু সবকিছু পালা কমপ্লিট হচ্ছে। এন্ট্রি থেকে শুরু করে খাওয়া দাওয়া টোটাল অ্যারেঞ্জমেন্টটাই কিন্তু দারুণ বলা যায়। সাথে সাথে এবার কিন্তু মেন হচ্ছে বরের এন্ট্রি। বরের এন্ট্রিটা জাস্ট একবার দেখো, জাস্ট ফাটাফাটি। দেখো, এরপর কিন্তু আস্তে আস্তে একটা দারুণ অনুষ্ঠান হয়েছে, সেটা হচ্ছে বর বউয়ের একটা দারুণ নাচা গানা, ওই হুল্লোড়, ফ্যামিলি নিয়ে সব কিছু হয়েছে এই একই বিয়ে বাড়িতে। সেগুলো তো তোমরা দেখতে পাচ্ছ। ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, যার জন্য আমি সব ফাইলগুলো তোমাদের দেখাতে পারিনি, বাট যেটুকু দেখাতে পেরেছি আশা করি তোমরা বুঝতে পারছো কি ধরনের বিয়ে বাড়িটা হতে যাচ্ছে। এরপর সবকিছু করার পর ডাইরেক্ট একদম আমরা চলে গেছিলাম হচ্ছে মেন কোর্সের দিকে। মেন কোর্সে এখানে গিয়ে দেখি বাবারে বাবা, এ তো বিশাল ভিড় হয়ে গেছে। এগারোশো থেকে বারোশো লোকের নিমন্ত্রণ আজকের এই বিয়ে বাড়িতে। তাহলে ভাবো কি লেভেলে অ্যারেঞ্জমেন্ট করেছে এখানে Spectrum event management and wedding planner. যাই হোক, মোটামুটি এক এক করে মেন কোর্সে আইটেম তো সবকিছুই নিয়ে নিলাম। মানে বলতে পারো এক প্রকার কুলচা থেকে শুরু করে কিমা চানা থেকে শুরু করে চিকেন তন্দুরি থেকে শুরু করে, এছাড়াও চিকেন তন্দুরি থেকে শুরু করে, এছাড়াও কিন্তু পোলাও আছে, পোলাও নিয়েছি, মাটন কষা নিয়েছি, পাতুরি নিয়েছি। ওফ, আর কি বলবো, প্লেট তো পুরো ভরে গেছে। মোটামুটি ফার্স্ট যখন কুলচা দিয়ে কিমা চানা দিয়ে খেলাম না, বস মুখে লাগার মতো, মুখে জাস্ট লেগে আছে, অসাধারণ ছিল কিমা চানাটা। আর সাথে কিন্তু ছিল চিকেন তন্দুরি, আহা হা, এটা এক টেনে খেতে হতো। যাই হোক, মোটামুটি এটা একটা হালকা একটা স্মোকি ফ্লেভার, সাথে সাথে ফাটাফাটি একটা অ্যারোমা, দারুণ লাগলো খেতে। আর সাথে কিন্তু ছিল আমাদের শো স্টপার, সেটা কি বলতো, পাতুরি না মাটন কষা, ওটা একটু বাদে আসছি। হা জিভ দিয়ে জল গড়াতে বাধ্য। আচ্ছা, এখানে কিন্তু গলদা চিংড়ি মালাইকারিও ছিল, আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, গলদা চিংড়ি মালাইকারিটা ভুললে চলবে না। গলদা চিংড়ি মালাইকারিটা জাস্ট এ ওয়ান ছিল, চিংড়িটা একদম ফ্রেশ, সাথে সাথে ফাটাফাটি একটা অ্যারোমা। আজকের এই বিয়ে বাড়িতে শো স্টপার হচ্ছে মাটন কষা, ওফ লাল লালে খাসির মাংস ফাটাফাটি, বারোশো লোকে অ্যারেঞ্জমেন্ট, তা আবার এই ধরনের খাবার মোটামুটি। এবার কিন্তু আস্তে আস্তে পোলাও দিয়ে মাটন কষাটা, মাটনটা দেখো জাস্ট একদম কচি খাসি বলা যায়, হাত দিতে না দিতে ছেড়ে আসছে। যাই হোক, মোটামুটি আমার কথা বলতে বলতে জিভ দিয়ে জল গড়াচ্ছে রীতিমতো। যাই হোক, মাটন কষা দিয়ে পোলাও দিয়ে একটা মুখে দিলাম না বাইট, ও হো আলাদাই শান্তি, আলাদাই বাইট। দারুণভাবে স্টার্টার, মেন কোর্স সবকিছু খাওয়া হলো। এবার যেটা মেন পালা সেটা হচ্ছে ডেজার্ট। ডেজার্টে মোটামুটি রসগোল্লা ছিল, সাথে সন্দেশ ছিল, আর মাখা সন্দেশও ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, সেগুলো মোটামুটি আমি খেয়ে নিয়েছি, আমি ওগুলো দেখাতে পারিনি। তোমরা যদি তোমাদের কোনো অনুষ্ঠান, তোমাদের কোনো বিয়ে বাড়ি, অকেশন, রিসেপশন, যে কোনো কিছুতে একটা ওয়েডিং প্ল্যানার আর সাথে সাথে ইভেন্ট ম্যানেজমেন্টকে কিন্তু বুকিং করতে পারো। আমার কিন্তু এই আজকের বিয়ে বাড়িটা দেখে কিন্তু ফাটাফাটি লাগলো। আমি কিন্তু কমেন্টসে সবকিছু ডিটেলস দিয়ে রাখবো, তোমরা চেক করে নিও, আর অবশ্যই বুকিং করো স্পেকট্রাম ওয়েডিং প্ল্যানার আর ইভেন্ট ম্যানেজমেন্টকে।